হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি আবারও welcome. তো সেদিন অফিস থেকে আসার পর বর হঠাৎ করে বলল একটু বেরোবে, ছিল একটা কাজে। তো সেই কাজটা আমাদের আর হয়ে ওঠেনি। তো এদিকে আমি অফিস থেকে যে জামাটা পরেছিলাম সেটাই পরা ছিল। তো এই দেখো বেরিয়ে পড়েছি। তো এই পাশে কি সুন্দর প্যান্ডেলিং করা রয়েছে, আর সম্ভবত বাসন্তী পুজো হচ্ছে তার জন্য। তো দুজনেই কিন্তু হেলমেট পরে নিয়েছি। হেলমেট কিন্তু মাস্ট, মানে রাস্তায় বেরোলে, নালে ওই ফাইন ধরে, মানে এটা খুবই ইয়ে, মানে ঠিকই আছে। তো এই পাশে চলে আসলাম ফুচকার দোকানে। তো সেরকমভাবে ফুচকাটা এখন সেরকম খাওয়া হয় না। তো ও বলছিল যে একটু ফুচকা খাবে, তো তার জন্য দুজনে মিলেই খেয়েছি। আর এদিকে ওর অবস্থাটা দেখো, মাথায় হেলমেট দিয়ে খাচ্ছে। তো এই পাশে চলে এসেছি। তো রাস্তায় যেতে যেতে দেখলাম একটা পিৎজার দোকান দিয়েছে। তো এখানে কিন্তু বেশ ভালো পিৎজা পাওয়া যায় অ্যাফোর্ডেবল প্রাইসে। তো আমার হাজব্যান্ড দেখছিল যে কোনটা অর্ডার করা যায়। তো আমি এদিকে বসে রয়েছি, একটা চিকেন পিৎজা অর্ডার দিয়েছিল। তো শুধু পিৎজা না, এখানে বার্গার, তারপরে ক্রিসপি চিকেন, KFC সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো এ পাশে বসে রয়েছিলাম, মানে অর্ডার দেওয়া হচ্ছে, জিনিসটা বানানো হবে তারপরেই তো আসবে। তো বলতে বলতে দেখো নিয়ে চলে এসছে। জিনিসটা কিন্তু সত্যিই, মানে রোড সাইড দেখে বলছি না, খুবই ভালো ছিল টেস্ট, মানে সত্যি না খেলে মানে মিস করতাম, খুব ভালো ছিল। তো ওই দিন আর রান্না কিছু সেরকম করেছিলাম না, মানে করিনি রাতে, যেহেতু দুজনে খেয়ে বেরোলাম। তো এই পাশে আমি ওকে বলছিলাম যে আমাকে একটু টেস্ট করতে দাও, একাই খাচ্ছ। তো আমাকে দিচ্ছিল, আমিও খেয়ে দেখলাম যে বেশ দারুণ ছিল। মানে চিকেন মালাই পিৎজা নামটা বোধহয় সেরকমই ছিল, মানে ভেতরে প্রচুর চিজ দেওয়া ছিল। এতটা নেওয়া হয়েছে দুজনে মিলে আর শেষ করতে পারছি না। তো এই যে আমি লাস্টেরগুলো ফিনিশ করছিলাম। তো পিৎজা খাওয়া হয়ে গেছে, এখন একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল। মানে খুব যে মিষ্টি ভালোবাসি সেরকম না, ওই হঠাৎ মন চাইছে। তো এখানে এটাকে বলা, এই দোকানের নাম মিষ্টি মুখ। তো এখানে খুব ভালো ভালো মিষ্টির আছে। তো আমার বর বলছিল যে কোনটা খাবে দেখো, বেশি না একটাই খাবো, কারণ অত মিষ্টি আমার ভালো লাগে না। তো এদিকে আমি দেখছিলাম যে কোনটা খাওয়া যায়, তারপরে ভাবলাম যে এই জিনিসটা ট্রাই করতে পারি, এই জিনিসটা কিন্তু খুব ভালো ছিল। তো আমার হাজব্যান্ড একটা নিয়ে নিয়েছে ওর পছন্দের, সেটার টেস্ট আহামরি কিছু ছিল না। আর আমি এটা নিয়েছিলাম, এইটার টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তো হ্যাঁ, দুটো মিষ্টিই খেয়েছি যেহেতু পেট ভরা ছিল। তো এই দেখো এখন আমি টেস্ট করব, আর আমার টেস্টটা যে ভালো বেরিয়েছে এটাই আমি আমার বরকে বলছিলাম যে দেখো এই মিষ্টিটা কিন্তু খেতে ভালো ছিল। তো মিষ্টি খাওয়া হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার পথে কিছু বাজার করে নিলাম, মানে ওই ঘরোয়া সংসারের যা লাগে সবজি, আলু, পটল, লঙ্কা, ধনেপাতা, শসা, ওই কিছু ছিল বাজার, তো সেটাই কিন্তু করে নিলাম। তো বেরিয়েছিলাম যে কাজে, সেই কাজটা আর হয়নি, তো তাই বাজারটা করে নিলাম যাতে সকালে আবার না বেরোতে হয়। অফিস থাকে না, দুজনেরই বাইরে চলে যেতে হয়। তো এই দেখো হয়ে গেছে। তারপর আইসক্রিম তো খাইনি, এই জিনিসটা খুব ভালোবাসি, এটাকে লাহোরি জিরা বলে। তো আমি কোল্ড ড্রিঙ্কস খুব একটা ভালো খাই না, বাট এই জিনিসটা খুব ভালো খাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।